আপনাদের কাছে বিচার চাই। তিনজন খুনির আসামির আমার স্বামীকে যে তারা তিনজন হত্যা করেছে, আকাশ হুসাইন ধ্রুব, তিনজন হত্যা, তারা তিনজনের বিচার আমি চাই। আমার স্বামী হোক বিচার, যাতে আমার স্বামীর আত্মা শান্তি পায়। ভাই, আপনারা যখন আমার ইয়া দাঁড়াইছেন, আমার স্বামীর হত্যার বিচার চাই। আমার স্বামীকে রাত্রে নটার দিকে নিচে আকাশ নিয়ে আউলিত নিয়ে রাতে দুইটার সময় আমরা তিনটার সময় মাইরা হাসপাতালে পাঠাইছে। সাড়ে চারটার সময় আমরা খবর পাইছি, পুলিশে আমরা খবর পাইছে। না, আমি কোনো দিক দিয়ে আমার বিচার বিচার পাইতেছি না। আর ধরবরে সাথে সাথে পুলিশে ধরছে, দাগের সাথে সাথে ছুটাই আনিছে। আমার স্বামীর হত্যার বিচার চাই। আমার খেয়েও না, আমার তিনটা বাচ্চা লইয়া আমি যে খেমে থাকবো খেমে খাইমু, এই কোনো আমার গ্যারান্টি নেই।
জান খবর করলে রে আমার মোদি বিচারে জায়গা দুনিয়াত নাই আল্লাহ গো। ও আল্লাহ, আমি দেশবাসীর কাছে বিচার চাই গো। ও আল্লাহ, আমাকে।